তারপরে প্রশাসন নির্বিকার। আমরা এই নির্বিকার প্রশাসনকে আমরা সজাগ করতে চাই।
নির্বিকার প্রশাসনকে সজাগ করতে স্মারকলিপি প্রদান মাথাভাঙায়। এদিন বিজেপির কিষাণ মোর্চার পক্ষ থেকে মাথাভাঙা মহকুমা শাসককে দেওয়া হয় এই স্মারকলিপি। মাথাভাঙা এবং শীতলকুচি বিধানসভায় বিজেপি কর্মীদের জমিতে চাষ করতে দেওয়া হচ্ছে না তৃণমূলের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ বিজেপির। আর সেই অভিযোগ তুলে এদিন মোট ছ দফা দাবিতে স্মারকলিপিটি প্রদান করেন তারা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভার বিজেপি বিধায়ক বরেন বর্মন, বিজেপির কিষাণ মোর্চার জেলা সভাপতি মুরারি কৃষ্ণ রায় সহ অন্যান্যরা। বিধায়ক বরেন বর্মন বলেন, মাথাভাঙা এবং শীতলকুচি বিধানসভার বেশ কিছু অঞ্চলে বিজেপি কর্মীদের জমিতে হাল চাষ করতে দেওয়া হচ্ছে না, বেআইনিভাবে জমি জবরদখল করা হচ্ছে, বিজেপি কর্মীদের রেশন বন্ধ করে দেওয়া হচ্ছে, বিজেপি করার অপরাধে আর্থিক জরিমানা করা হচ্ছে এবং বাড়িঘর ভাঙচুর সহ লুট এবং হুমকি দেওয়া হচ্ছে এবং ঘর ছাড়া বিজেপি কর্মীদের ঘরে ফেরানোর দাবি জানিয়ে আজ মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান করা হলো। এর আগেও জানানো হয়েছে, কিন্তু প্রশাসন নির্বিকার, তাই প্রশাসনকে সজাগ করতে এই কর্মসূচি বলে জানান তিনি।
কেন এর আগেও আমরা এসডিও সাহেবকে লিখিত আকারে নির্বাচনের পরে শীতলকুচি বিধানসভাতে যারা কৃষক আছে, মেহনতি মানুষ, তারা আজকে জমি চাষ করতে পারছে না। যারা ট্রাক্টরের মালিক তাদেরকে মানা করে দেওয়া হচ্ছে যে ওর জমি চাষ করা যাবে না, রেশন বন্ধ, তারা রেশন নিতে পারবে না, কৃষকেদের রেশন বন্ধ, হাল চাষ বন্ধ। আজকে মরশুম চলছে, ধান লাগানোর মরশুম। আজকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যারা যুক্ত আছে, যারা ভারতীয় জনতা পার্টি করে, সেই সমস্ত কৃষকের জমি চাষ করতে বাধা দিচ্ছে। আমরা এই ব্যাপারটা লিখিত আকারে এসডিও সাহেবকে জানিয়েছিলাম। আমরা আইসি, এসডিপিও, শীতলকুচির বিডিও সাহেব, শিকারপুরের বিডিও সবাইকে আমরা লিখিত আকারে জানিয়েছি। তারপরেও আমরা কোনো সুরাহা পাইনি। দিনের পর দিন কৃষকদের এই যে তাদের উপর অত্যাচার বেড়েই যাচ্ছে, তাদের উপর ফাইন ধরা হচ্ছে। তুমি বিজেপি করেছ, তোমাকে কুড়ি হাজার টাকা ফাইন দিতে হবে, নাহলে তুমি বাজার যেতে পারবে না, তুমি রেশন নিতে পারবে না, তুমি জমি চাষ করতে পারবে না। গতকালকেরও ঘটনা, বিজয় মিছিলের নাম করে পনেরো ষোলো বছরের একটি বালিকা, তার উপরে বোমা নিক্ষেপ, বোমা নিক্ষেপ করে এতটাই সিরিয়াস করেছে, উন্ডেড হয়েছে, মেয়েটি এখনো মাথাভাঙা হসপিটালে ভর্তি আছে। আমরা এইগুলো ব্যাপার সব সময় প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে জানিয়েছি লিখিত আকারে, মৌখিকভাবে, কিন্তু দুঃখের বিষয় প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। শীতলকুচি বিধানসভার আমি মাসানের পাট বলে একটি জায়গা, রথের ডাঙ্গার পূর্ব দিক বানিয়াটারি, এখনো দোকানগুলো খোলেনি। নয়ারহাট বাজারে অনেক দোকান এখনো বন্ধ। নয়ারহাট থেকে শুরু করে লালবাজার অবধি যারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত তাদের দোকান বন্ধ করে দিয়েছে, জমি চাষ করতে দিচ্ছে না। যারা মাস্টারমশাই আছে তাদেরকে স্কুলে যেতে দিচ্ছে না। এই রকম নানা অত্যাচার, নানা হুমকি, সন্ত্রাসের শিকার হয়েছে এই ভারতীয় জনতা পার্টির মানুষজন। আমরা এইগুলো ব্যাপার নিয়ে এসডিও সাহেবকে আবার আমরা আজকে স্মারকলিপি দেব, তার সঙ্গে কথা বলবো, উনি যেন অতি সত্বর এই ব্যবস্থাগুলো দেখেন। কৃষকদের বিশেষ করে এই মরশুমে যদি হাল চাষ করতে না পারে, ধান লাগাতে না পারে, আজ কৃষক বন্ধুরা অনাহারে মারা যাবে। আজকে আমরা এই কথাগুলো বলার জন্যে, মানুষের সুবিধা অসুবিধাগুলো বলার জন্যে আমরা আজকে এসডিও সাহেবের কাছে এসেছি। এগুলো আমরা লিখিত আকারে মৌখিকভাবে ওনাকে বিনম্র আবেদন জানাবো, অতি সত্বর প্রশাসনিক প্রশাসক হিসাবে তিনি যেন এগুলো অতি সত্বর আমাদের সমস্যার সমাধান করে দেন। এই কথাগুলো বলার জন্য আমরা এসেছি। তার জন্য আজকে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি, ডেপুটেশন দিচ্ছি। আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই, সে তৃণমূল বিজেপি যেটাই হোক। আজকে হাল চাষ বন্ধ কেন? আজকে রেশন বন্ধ কেন? বাজার ঘাটে যেতে মানা কেন? তারপরে প্রশাসন নির্বিকার। আমরা এই নির্বিকার প্রশাসনকে আমরা সজাগ করতে চাই, আমরা আমাদের সমস্যা জানাতে চাই, তার জন্যে আমরা এখানে এসেছি।
আজকে কি শুধু শীতলকুচি বিধানসভা কেন্দ্র নিয়েই?
শীতলকুচি বিধানসভা না, আমাদের এটা শীতলকুচি মাথাভাঙা, এটাতে আমাদের সাব ডিভিশন। আমরা শীতলকুচি বিধানসভার আছি, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে কিষাণ মোর্চার। প্রত্যেকটা এসডি অফিসে আমাদের এই ডেপুটেশন দেওয়া হচ্ছে। শুনেছি কুচবিহার ওটাকে আছে, সারা পশ্চিমবাংলা আমাদের এই আন্দোলন চলবে। তার জন্য আমরা আন্দোলন জারি রাখবো। আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই।
শীতলকুচি এবং মাথাভাঙা বিধানসভায় এরকম কত কৃষক জমি চাষ করা বন্ধ আছে?
প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের কাছে লিখিত হিসাব আছে, আমি শীতলকুচিটা জানি। প্রত্যেকটা বুথ থেকে পঁচিশ তিরিশ, টোটাল পাঁচশোর উপরে আছে আমাদের এই সাব ডিভিশনে। এই পাঁচশো কৃষক বন্ধুদের হাল চাষ বন্ধ, রেশন বন্ধ, একই কথা বারবার বলতে হচ্ছে আমাদের। কিন্তু প্রশাসনকে আমরা বলেছিলাম, প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এইটাতে আমরা মর্মাহত, আমরা দুঃখিত।
দেখুন, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর আজকে প্রায় দেড় মাস হয়ে গেল, কিন্তু যেভাবে আমাদের সারা কুচবিহার জেলার পাশাপাশি মাথাভাঙ্গা ওয়ান টু এবং শীতলকুচি ব্লক যেভাবে আমাদের বিজেপি কর্মীদের উপরে তৃণমূলের যে অত্যাচার যে অত্যাচার নেমে আসছে, বিশেষ করে কৃষকদের উপরে। এটা ধানের মরশুম, এই মরশুমে কৃষকরা হচ্ছে ধান চাষ করতে পারছে না, জমিতে হাল নিয়ে গেলে হাল ঘুরিয়ে দেওয়া হচ্ছে, ট্রাক্টর নামতে পারবে না, ট্রাক্টর হচ্ছে বিজেপি কর্মীর জমিতে নামতে পারবে না। রেশন বন্ধ থেকে শুরু করে আমাদের হচ্ছে কর্মীদের প্রাণে মারার হুমকি থেকে শুরু করে সমস্ত কিছু। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে আর্থিক জরিমানা। এই আর্থিক জরিমানা প্রত্যেকটা একশোটার মধ্যে নব্বই জন হচ্ছে বিজেপি কর্মীর অভিযোগ আর্থিক জরিমানা। যেভাবে আর্থিক জরিমানা করা হচ্ছে তাতে এটা মনে হচ্ছে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এক সময় ইংরেজদের সময় যারা আমাদের কৃষকরা এই অবস্থা ছিল যে হ্যাঁ কর দাও তারপরে চাষ করো, এখন তো সেই অবস্থা ফিরে আসছে। পয়সা দিয়ে হচ্ছে কৃষককে তার নিজের জমিতে হাল চাষ করতে হচ্ছে। এখন পশ্চিমবঙ্গে আমরা আছি। তারই প্রতিবাদে আজকে আমরা মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করার জন্য আমরা আসছি। আমাদের বিধায়ক সাহেব তিনি বিস্তারিত বলছেন, বিশেষ করে যে সমস্যাগুলো, যে এলাকাগুলো শীতলকুচি ব্লকের মধ্যে ভাওর থানা, বড় কৈমারি, খলিশামারি, মাথাভাঙ্গা বিধানসভার চড়ুইডাঙ্গা এবং ফুলবাড়ি, নয়ারহাট থেকে শুরু করে এই এলাকাগুলোতে এই সমস্যাটা সবথেকে বেশি আছে। এবং সবথেকে বেশি সমস্যা হচ্ছে ভাওয়ার থানা। এবং ওখানে আরও একটা ভাওয়ার থানা অঞ্চলে সেখানে হচ্ছে অনেক আমাদের বিজেপি কর্মীর জমি হচ্ছে জবরদখল করা হয়েছে বেআইনিভাবে। সেখানে দীর্ঘদিন ধরে আমাদের বিজেপি কর্মীরা তারা চাষবাস করে আসছিল, কিন্তু এই রেজাল্টের পরে রাতারাতি সেখানে তৃণমূল ঝান্ডা গেড়ে তারা হচ্ছে দখল করে চাষ করা শুরু করেছে।
আপনার নাম কি দায়িত্বে আছে?
মুরারি কৃষ্ণ রায়, জেলা সভাপতি, কিষাণ মোর্চা, কুচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.